দু হাজার আঠেরো সালের ডিসেম্বর পর্যন্ত এসএসসির নিয়োগ প্যানেলের মেয়াদ, তারপরেও অনেক অযোগ্যকে নিয়োগ করা হয় বলে অভিযোগ। এর মধ্যে বেশ কয়েকজনের চাকরি হয় তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার সুপারিশে, আর এর জন্য তিনি পনেরো লক্ষ টাকা করে নেন। চাঞ্চল্যকর দাবি ইডির।
পূর্ব মেদিনীপুরের মন্দারপুর হাই মাদ্রাসা। এই হাই মাদ্রাসায় চারজন ভুয়ো শিক্ষক এবং একজন ভুয়ো শিক্ষাকর্মী নিয়োগের অভিযোগ। অভিযোগের আঙুল হাই মাদ্রাসার পরিচালন সমিতির সম্পাদকের দিকে। ভুয়ো শিক্ষক এবং শিক্ষাকর্মীর তালিকায় তার স্ত্রী, শালা এবং ভাইয়ের বউ। পরিচালন সমিতির সম্পাদকের দাবি, সব নিয়োগ হয়েছে নিয়ম মেনেই।
পূর্ব মেদিনীপুর রামনগরের মন্দারপুর হাই মাদ্রাসা। এই মাদ্রাসায় ভুয়ো শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের অভিযোগ। চারজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী। অভিযোগে পাঁচজনের নিয়োগ বেআইনিভাবে করেছেন হাই মাদ্রাসার পরিচালন সমিতির সম্পাদক
মান্দারপুর গ্রামে একটা মাদ্রাসা আছে, ওখানে আমরা বিগত দিনে দেখছি কিছু অশিক্ষক কর্মচারী, ভুয়ো শিক্ষক ওখানে এসে হাজির হয়েছেন। আমরা এটাকে নিয়ে দপ্তরে দুবার চিঠি করেছিলাম, আমরা সেরকম সুরাহা কিছু পাইনি।
ওয়াসিম রহমান। মন্দারপুর হাই মাদ্রাসার পরিচালন সমিতির সম্পাদক। অভিযোগ, তিনিই পাঁচজনকে বেআইনিভাবে চাকরি পাইয়ে দিয়েছেন। চাকরি পেয়েছেন স্ত্রী সালেহা খাতুন, বউয়ের ভাই রসনারা বিবি, শালা পাপ্পু আলী, আরও দুই পরিচিত মুনমুন দাস এবং মোহাম্মদ সুজাউদ্দিন হালদার। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে এই পাঁচজনের নিয়োগ হয়েছে। অভিযোগ, মাদ্রাসা পর্ষদের অনুমতি ছাড়াই নিয়োগ করেছে হাই মাদ্রাসা পরিচালন সমিতি।
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে কারো কাছ থেকে কুড়ি লাখ, কারো কাছ থেকে পঁচিশ লাখ এবং নিজের আত্মীয় স্বজনদের ভুয়ো শিক্ষক হিসাবে নিয়োগ করে ওটা সরকারের কাছে ওরা প্রমাণ করতে চাইছেন যে এরা জেনুইন শিক্ষক।
আমাদের হচ্ছে টোটালটা সুপ্রিম কোর্টের ম্যাটার। সুপ্রিম কোর্টের সমস্ত কিছু আইন কানুন মেনে সমস্ত কিছু করা হয়েছে। যা কিছু করা কোর্ট তার করবে, কোর্টই উপরে আমরা নির্ভর করে আছি। যা কিছু হয়েছে সিস্টেম মাফিক, কোর্টের আইন মেনে, কোর্টের সিস্টেম মেনে।
কয়েক বছর আগে বেতন না পেয়ে এই পাঁচজন মামলা করেন, তারপরেই তদন্ত শুরু হয়। মাদ্রাসা শিক্ষা পর্ষদের দাবি, তদন্তে জানা গিয়েছে পাঁচজনের কারো নিয়োগই নিয়ম মেনে হয়নি।
ওনারা সুপ্রিম কোর্টে ক্লেম করেছেন যে ওনারা ওখানটায় টিচার অনেকদিন ধরে পড়াচ্ছেন, স্যালারি পাচ্ছেন না, স্যালারি দেওয়া হোক। গত পনেরোই জুলাই সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি দুজন নোডাল অফিসার ঠিক করে দিয়েছেন অ্যাপয়েন্টমেন্টটা প্রসেস মেনে হয়েছে কিনা দেখতে। তো সরকারের যে ডকুমেন্ট সরকারের যে জমা দিয়েছে সেই অ্যাফিডেভিট অনুযায়ী এনাদের কারোরই নিয়োগ আইনিভাবে হয়নি।
বীরভূমের রামপুরহাটের মারগ্রাম হাই মাদ্রাসা। মাস দুয়েক আগে এখানে পনেরো জন ভুয়ো শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের অভিযোগ ওঠে। রামপুরহাটের পর এবার বেআইনিভাবে নিয়োগের অভিযোগ পূর্ব মেদিনীপুরের রামনগরের হাই মাদ্রাসায়। পূর্ব মেদিনীপুর থেকে পঙ্কজ দাশরথী, news eighteen Bangla.